Jahangir bike service and review চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আজকের ভিডিও টপিক হচ্ছে গাড়ি, যে সমস্ত ব্যক্তিরা গাড়ি রেখে অনেকে আছে কেরালা, চেন্নাই, মুম্বাই, সে কেউ বিদেশে যায়, কিন্তু বাড়িতে গাড়ি পড়ে থাকে। কিন্তু এবার কি হয়, ট্যাঙ্কিতে যে তেল থাকে ছ মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, এক বছর থাকার পরে কি হয়, তেলটা অটোমেটিকলি পচে যায়, দুর্গন্ধ হয়ে যায়। দুর্গন্ধটা কিভাবে বুঝবো, যেমন এই যে কার্বোরেটর আছে, এই নাকে দিলেই এমন একটা গন্ধ, মানে এ গন্ধতে মানে তেলটা পচে গিয়ে গাড়ি কিন্তু স্টার্ট হয় না। সেই সূত্রে বলি একটাই সতর্কবার্তা হচ্ছে, গাড়ি স্টপ রেখে বাইরে গেলে গাড়ির তেল অন্তত বেশি করে রাখা যাবে না, তেল অল্প থাকবে, ফুরিয়ে দিলে অনেক বেশি ভালো হয়। আর তেল হয়তো পাঁচ লিটার ট্যাঙ্কি ফুল করে রেখে এবার তেল রেখে এবার গাড়ি বন্ধ রেখে গাড়ি ওপরে তুলে দিয়ে বিদেশ চলে গেলে, বাইরে চলে গেলে, আসার পরে কিন্তু সমস্ত তেল বাদ হয়ে যাবে এবং তার পারপাসে কি হবে, গাড়িটা আর স্টার্ট হবে না এবং গাড়িতে প্রচুর পরিমাণে প্রবলেম আসবে। আর এই কার্বোরেটর খারাপ হয়ে যাওয়ার সন্দেহ থাকবে, সন্দেহ থাকবে। এই কার্বোরেটর মানে এই কার্বোরেটর কিন্তু খুব সূক্ষ্ম জিনিস, তেল পচে গিয়ে যে ভিতরে জেটগুলো আছে, যে পয়েন্টগুলো আছে, সে সমস্ত পয়েন্টগুলো কিন্তু আপনার বন্ধ হয়ে গিয়ে খারাপও হয়ে যেতে পারে, গাড়ি নাও চলতে পারে। সেই সূত্রে একটাই কথা বলবো আর কি, যে গাড়ি রাখার পর গাড়িতে প্রথম কথা হচ্ছে গাড়িতে তেল থাকবে না, এসে নতুন করে আপডেট করে গাড়ি ইঞ্জিন অয়েল চেঞ্জ করে কার্বোরেটর, ফিল্টার, এয়ার ফিল্টার, ট্যাঙ্কি সমস্ত কিছু ওয়াশ করার পর, মোবিলের ফিল্টার চেঞ্জ করার পর তারপরে নতুন একটা তেল ভরে আবার গাড়ি পুনরায় স্টার্ট করতে হবে, তবে সেই গাড়ি ভালো থাকবে। তবে চলুন, যেমন ট্যাঙ্কি ওয়াশ করব, যেমন আপনার ট্যাঙ্কি, এই ট্যাঙ্কি যেমন আপনার তেলের কালার এমন হয়ে গেছে, একদম সবুজ হয়ে গেছে তেলের কালার। তেল কিন্তু আছে আপনার লিটার দুয়েক, কিন্তু এমন একটা গন্ধ, এই গন্ধ মানে কি বলবো, সওয়া মুশকিল। তবে ভিউয়ার্স, এ গাড়িটার অনেকদিন পার্টি কেরালায় থাকতো, আঠারো মাস পর বাড়ি এসছে, গাড়ি আর স্টার্ট হচ্ছে না, গাড়িটা আমার কাছ থেকে নিয়ে আসলো। আমি এবারে কার্বোটার, ট্যাঙ্কি, ইঞ্জিন অয়েল এইসবগুলো পুরো ওয়াশ করে হেড ওয়াশ করে দেবো, সমস্ত ওয়াশ করে গাড়িটাকে আবার আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসবো। চলুন দেখতে থাকুন। এই যে গাড়ি পুরো একদম ঝাঁ চকচকে করে ওয়াশ করলাম, কার্বোটার ওয়াশ করলাম, এয়ার ফিল্টার ওয়াশ করলাম, ট্যাঙ্কি ওয়াশ করলাম, সমস্ত কিছু ওয়াশ করার পর এখন গাড়ি পুরো একদম ঝাকাস আগের জায়গায় ফের আবার চলে এসছে। মাঝে আপনার প্লাগও শর্ট ছিল আর কি, এই যে প্লাগ প্লাগ শর্ট ছিল, তারপরে আপনার এই যে প্লাগের ক্যাপও শর্ট, দুটোই নষ্ট নষ্ট। তবে আপনার এই যে এখন পুরো একদম গাড়ি আগের জায়গায় চলে এসছে, ঝাঁ চকচকে একদম সেই। দেখুন এই যে যে অবস্থায় ছিল একদম সেই অবস্থায় আবার চলে এসছে। তবে ভিউয়ার্স, চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এই ধরনের বিভিন্ন রকমের আপডেট ভিডিও পেতে আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।